বেশ দেবরাজ।
উষা, অনিরুদ্ধ, শুনিয়াছি নৃত্যের পারদর্শী হও তোমরা।
বলো মা।
তোমাদের নৃত্য স্মরণ করলে দেবতারা স্মরণে চায় না। মনে বড় বাসনা জাগিল, সিজুয়া পরিত্যাগ করে আসিয়াছি, কিন্তু আজ আমি নতুন নৃত্য পরিদর্শন করি।
এমন কে নৃত্য?
তাহলে শ্রবণ করো।
বলো।
দুই হাতে থাকবে তৈলবাটি, মস্তকে থাকিবে জলের ঘটি, কাঁচা সালের গণ্ডির মাঝারে নৃত্য করিবে উষা সুন্দরী।
জলের ঘটি,
কি উষা?
দেবগণ, সকলে নীরব নিঃশব্দ, কিছু বলতে পারো। হে নৃত্য যে কোনোদিন নয়নে দর্শন করি নাই, তা যে বোধের পক্ষে সম্ভব নয়, সম্ভব।
কেন উষা, কেন?
দেবরাজ, কোন অপরাধের সাজা আমাদের দিতে চাইছো দেবরাজ?
এ কি বলছিস?
কোনদিন তোমার এই চরণে আশ্রয় নিয়ে কোনদিন ভুল কাজ করিনি, কোনোদিন অন্যায় করিনি, তবে কেন এত বড় সাজা, কেন এত বড় সাজা?
না না না, ওরে ওরে, তোমরাই না স্বর্গরাজ্যের প্রধান অপসরী অপসরা, তোমরাই নৃত্য গীতে পারদর্শী বলে তোমাদের আমি প্রিয় অপসরী অপসরার মর্যাদা দিয়েছি।
বেশ দেবরাজ,
তবে কি তোমরা চাও না, চাও না নৃত্য গীত করে আগত দেবীর হৃদয়কে সন্তুষ্ট করতে?
বেশ, আমরা নৃত্য করবো দেবরাজ।
তবে আর বিলম্ব নয়, তোমাদের নৃত্য আরম্ভ করো।
উষা, দেবরাজ যদি শেষ এই ইচ্ছা হয় আমাদের নৃত্য পরিবেশন করবে, তাহলে আমি সুন্দর করে তাবলা বাজাবো, তুমি সুন্দর করে নৃত্য করো।
আহা কি বামরি ওরূপ মাধুরী,
উষা,
কাঁপে অঙ্গ থর থর ওহে শহর। আহা কি বামরি ওরূপ মাধুরী, কাঁপে অঙ্গ থর থর ওহে সহদ।
সুন্দর সুন্দর হচ্ছে উষা, হরি সুন্দর।